বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র ৫০০ টাকা। আজও কেউ পাইছেন কিনা দেখতে পাচ্ছেন, ডিম সহকারে নিতে পারবেন মাত্র ৫০০ টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে ৫০০।
800 টাকার কবুতর 500 টাকা।
দেখতে পাচ্ছেন ফ্যান্ডেল কবুতর আমেরিকান বিট, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ১০০০ টাকায় রানিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিমবার কালার মধ্যে ডিম সহকারে নিতে পারবেন সিরাজি কবুতর, আজকে সুপার ডিসকাউন্টের অফার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি ইসমাইল ভাইয়ের সেই ঈদের আগে যে অফারটা দেওয়ার কথা ছিল বন্ধুরা, আজকে সেই ঈদের পরে অফারটা চলে আসছে, ঠিক আছে? দেখতে বন্ধুরা ১০০০ টাকার মধ্যে ডিম সহকারে নিতে পারবেন রেসার কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন টকি কবুতরের বাচ্চা সহকারে চমৎকার পিয়াটা নিতে পারবেন। ভাই দামটা বলবো না বন্ধুরা, নইলে কিন্তু ভিডিওটা দেখবেন না। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ৫০০ টাকা জোড়া কবুতর থাকবে। তো বরাবরের মতো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম।
ভাই বাসি ঈদ মুবারক।
কিছু করার নাই, ঈদের শিডিউলটা পরে নাই আমার, এই জন্য বাসি ঈদ মোবারক।
তাই না?
আর বন্ধুরা সবাই এই শফিক ভাই বলছিল ঈদের আগের ভিডিওতে ঈদের বোনাস কোথায়, আমার কাস্টমারের ঈদের বোনাস কোথায়।
ঈদের আগে ভিডিওতে,
আজকের নামে শুধু দামটা ধরা হয়েছে।
তাই না?
হ্যাঁ, আছে আছে কয়েক পেয়ার কবুতর।
আজকে শুধু নামে দামটা ধরা হয়েছে।
আমি চাই বন্ধু যারা আছে আমার, যারা আমার বড় ভাই ছোট ভাই যারা আছে তারা কবুতর নিয়ে পালুক।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি 8 খোপের খাঁচা আছে, 4 খোপের খাঁচা আছে, আমার ইউজ করা খাঁচা, আমার নিজের ইউজ করা খাঁচা, কেউ লাগলে হ্যাঁ যোগাযোগ করতে পারেন।
কিন্তু সব নতুনের মতো ভাই।
আর আজকে কথা বাড়াবো একটু, কেউ মনে কিছু করবেন না, আগে মাপতে নিলাম আপনাদের উপকারের জন্য আমরা একটু কথা বেশি বলবো আজকে। এই গেটিসন ডরপটা আপনাদের এখন বর্তমানে ইম্পর্টেন্ট দরকার। পাশাপাশি ডক্সি 100 ক্যাপসুল ফার্মেসিতে পাওয়া যায়, 25 টাকা বা 20 টাকা পাতা নিবে। এটা ঠান্ডার জন্য, বর্ষার সিজনের জন্য। বর্ষার সিজনে আপনাদের চোখে, এই কবুতর চোখে পানি আসবে, ঠান্ডা লাগবে, ঠান্ডার জন্য এটা দরকার। আর রেমু বেড ওষুধটা 15 টাকা পিস নিবে, 8 টুকরা করে 1 টুকরা খাওয়া দেবেন, আরেকটা ডরপটা চোখে লাগাই দিবেন এক ফোঁটা।
আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে যাব।
3 দিনের মধ্যে ক্লিয়ার না হলে আমি ডরপের দাম, ওষুধের দাম আমি নিজে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা শফিক ভাই চ্যানেলটা দেখেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি করে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমরা উপকার করতে আসবো আপনাদের জন্য। আর যেসব দামে কবুতর আমি ইসমাইল দেই, আমি চ্যালেঞ্জ করবো শফিক ভাই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ দিয়ে কেউ দিতে পারবে কিনা সন্দেহ আছে। আরও সামনে আরও কমে দিব। মানুষ তো বলে কবুতর দাম বাড়ছে, আমি কবুতর দাম আরও কমাবো।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি একটা মিনিট কথা বলি আপনাদেরকে, মূল্যবান একটা কথা। আজকে পেয়ার থাকবে বন্ধুরা ডিম সহকারে মাত্র ৫০০ টাকা জোড়া। আর যে পেয়ার ভাইজান কিন্তু ৩০০০-৩৫০০ টাকা সেল করতো, শুধু আজকে ঈদের বোনাস উপলক্ষে মাত্র 1500 টাকা,
ওই আপনি ক্রিম সিরাজি না না, ক্রিমবার সিরাজিটা 2500 টাকা তেল মাখছে, আমি 3000 টাকা নিচে সেল করবো না। আজকে ওই সিরাজি 1500 টাকা দেবো।
মাত্র 1500 টাকা, তার ডিম সহকারে বন্ধুরা, না নিলেও খুশি।
তা ডিম নিলেও খুশি, না নিলেও খুশি, ডিম নিয়ে কোনো ফ্যাক্টর না। শফিক ভাই এটা ক্লিয়ার বলে দিন সবাইকে।
আচ্ছা আচ্ছা,
ডিম নিয়ে অনেক কাস্টমার বলে ভাই ডিম ছাড়া নিব, কত রাখবেন? কেন ডিমকে আমি পারছি, ডিম আমি রাখবো, কবুতর নিয়ে যাবে সে, ডিম আমি রেখে দিব
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাছাড়া বন্ধুরা আজ কিন্তু কবুতরের পাশাপাশি খাঁচা রয়েছে, এই যে আট খুবের খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু ট্রেগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার, মাত্র 3000 টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের সিঙ্গেল খাঁচা লাগে এক পিস করে, তারা কিন্তু এই যে খাঁচাটা নিতে পারবে মাত্র 300 টাকার মধ্যে ট্রে সহকারে। এই খাঁচাটা পড়বে মাত্র 250 টাকা ট্রে সহকারে। তাছাড়া বন্ধুরা আমি যদি আরেকটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল খাঁচা 4 খুপের, এটা পড়বে কত ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকা, ঠিক আছে।
আর সবাই আমাদের জন্য একটু দোয়া করেন, এই কবুতরের জগৎটা খুবই দাম হাফ ডাউন করতেছে। আমি চেষ্টা করি সবসময় আপনাদের কম দামে দেওয়ার জন্য, এই কম দাম যেন দিতে পারি তার জন্য একটু দোয়া করেন। আমি দোয়া চাই সবার কাছে, আর কিছু না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ইসমাইল ভাই ঠিকানাটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698007। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তাদের জন্য মন থেকে ভালোবাসা থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু কথা একদমই বাড়াবো না, কিছু সংখ্যক পেয়ার আছে সেগুলো কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। আর আজকের পেয়ারগুলো বন্ধুরা এতটাই কম দামে থাকবে, আমার মনে হয় না ইসমাইল ভাই কখনো এত কম দামে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র 500 টাকা পিস। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া ফ্যান্টেল কবুতর। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা। এই যে কথাটা একটু আলোচনা করা হলো, সীমিত কবুতর আছে, কারণ দামটা থাকবে সীমিত, একদম সীমিত।
কবুতর আছে সীমিত, সীমিত আছে দেখে,
যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত নক করতে হবে এই পেয়ারগুলো বাইরের কাছে নেওয়ার জন্য। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? আবার কিন্তু পাশাপাশি ডিম দেখতে পাচ্ছি ভাই, আজকেই পারছে।
হ্যাঁ আজকে পারছে। হ্যাঁ হ্যাঁ, আর এটা খাকি কবুতর গিরিবাস, আর এটা নিলে দাম পড়বে মাত্র 500 টাকা।
আমার আশা কি শুভ লক্ষণ তাহলে। মাত্র 500। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা হচ্ছে খাকি গ্রিবাস, শুধু সাধারণ গ্রিবাস না, খাকি গ্রিবাস। একটা ডিম আজকেই পারছে, আমার আশা শুভ লক্ষণে। তো যাই হোক, এটা যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে, অনলি 500 টাকা পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে। যারা নিতে চান 500 টাকার মধ্যে তারা কিন্তু খুবই দ্রুত নক করতে হবে। আমরা কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
শফিক ভাই এই পেয়ারটা হলো ক্রিমবার সিরাজি কবুতর।
জি ভাই, ক্রিমবার কালার মধ্যে সিরাজি কবুতর,
হ্যাঁ, একটা ডিম আমার হাতে রাখে ভাঙছে, আর একটা ডিম আছে।
আরেকটা ডিম আছে মাশাআল্লাহ।
কেউ ডিম সহ নিতে চাইলে নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন। এই কবুতরটা 2500 টাকা পর্যন্ত দাম বলছিল, আমি দিই নাই, 3000 টাকা দিয়েছিল আপনি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, আজকে বোনাস হিসেবে কত পড়বে?
আজকে ভিডিওতে থাকবে মাত্র 1500 টাকা।
আজকে মাত্র 1500। বন্ধুরা এই কিন্তু সুযোগ, যারা নিতে চান, ভাইজান কিন্তু ঈদের আগে আমাদের ভিডিওতে বলছিল ঈদের পরে বোনাস দিবে, সবাই ঈদের আগে দেয়, উনি কিন্তু ঈদের পরে দিবে, তো মজা শেষ, সবাই দেয়।
হ্যাঁ, ঈদের আগে দিয়ে তো মজা শেষ।
তো যাই হোক ইসমাইল ভাই আজকে দিচ্ছে এই পেয়ারটা অনলি 1500 টাকার মধ্যে। আর আমার মনে হয় না ক্রিম বার কালারের মধ্যে ডিম সহকারে এই গেটআপের মধ্যে কেউ 1500 টাকা আজ পর্যন্ত দিচ্ছে,
মাগার আমি সবাইকে একটা অনুরোধ করবো, আজকে যত পেয়ারই আছে কবুতর কেউ দামাদামি করেন না, দামাদামি করলে ভাই আমার সাথে আর কথা হবে না।
কথা হবে না। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, মাত্র 1500 টাকা ডিম সহকারে।
হ্যাঁ
কি করতেছে ভাই?
ভাই, এটা গলা কষা গিরিবাজ কবুতর নাপ্তা স্টাইলের, কেউ নিতে চাইলে আজকে একবার সীমিত দামে, আমার কাছে কবুতর নাই, যাই আছে টুকটাক দিয়ে দিব, আজকে কিনা দামে তো লসে দিব।
জি জি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা কত পড়বে?
এটা 800 টাকা পড়বে।
এটা পড়বে মাত্র 800 টাকা। বিটটা জানি কি বললেন ভাই? গলা কষা, নাপ্তা স্টাইল, নতুন একটা স্টাইল হলাম ভাই,
গলা কষা, হ্যাঁ নাপ্তা স্টাইলের, হ্যাঁ হ্যাঁ মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা?
এটা আপনার ভিডিওতে 2000 টাকা দেওয়া ছিল, আজকে 800 কেন?
রাইট রাইট
আমার কাছে মাল কবুতর কম, শফিক ভাই হঠাৎ চলে আইছে, আমার শিডিউল আজকে ভিডিও দিতে হইব।
রাইট রাইট। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন, আর যা দেখতেছেন তাই কিন্তু, ঠিক আছে। এই পেয়ারটা হচ্ছে গলা কষা নাপ্তা স্টাইলের।
আর আপনাকে বলছিলাম ঈদের পরে দিব বোনাস, আজকে বোনাস এটা।
জি জি জি, ঈদের পরে আজকে বোনাসটা, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ আপনি বলছিলেন না ঈদের আগে দিলেন না, ঈদের পরে দেয় বোনাস, কি করবো মাগার কি করবো এইবার দেখেন।
এখন দেখেন বন্ধুরা 2000 টাকার কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার মধ্যে এই পেয়ারটা। দেখতে পাচ্ছি খুবই বড় সড়ো একটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটাও দাম হয়েছিল কাস্টমার সাথে ঈদের আগে, আমি ডেলিভারি কারণে দিতে পারি নাই।
মানে ঈদের আগে একটু পেরা গেছে, বেশি সময় পান নাই, এই কারণে একটু ডেলিভারি দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িওয়ালারা তো নেয় নাই ভাই।
আচ্ছা যাই হোক, গাড়িওয়ালা তো মানুষ নিয়ে হারাহারে নাই ভাই ঈদের মধ্যে।
হ্যাঁ আজকে এটার দাম অর্ধেক,
কত
2000 দেওয়া ছিল, আজকে এটার দাম থাকবে 1000 টাকা।
বন্ধুরা, এখানে কিন্তু আমার কিছু বলার নাই, আজকে যারা না নিতে পারবেন তারা কিন্তু নিতে পারবেন না। আর এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ভাই 2000 টাকা রেট দিছিল, এটা কিন্তু আমেরিকান বিট ফ্যান্ডেল না ভাই?
হ্যাঁ
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000 টাকায় যারা নিতে চান।
তাও এটা ঈদের বোনাসটা দিয়ে দিচ্ছি, কেউ যেন না বলতে পারে ইসমাইল ভাই ঈদের বোনাস দেয় নাই।
ঈদের বোনাসটা দিয়ে দিচ্ছে, ঈদের বোনাস দিল না। যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে রানিং পেয়ার।
গোল্লা কবুতর, ওদের নিচে কিং এর একটা ডিম দেওয়া আছে,
গোল্লা, ওদের নিচে কিংয়ের ডিম দেওয়া আছে, কিংয়ের ডিম কি আপনি দিবেন?
দিয়ে দিব।
দিয়ে দিবেন না?
হুম
মাশাআল্লাহ, এটা হচ্ছে কালারিং গোল্লা না, এটা নিচে ডিম দেওয়া আছে কিং কবুতরের।
হুম
তো যাই হোক, কিংয়ের ডিম যারা নিতে চায় তারা কিন্তু নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ
পেয়ারা কত বড় ভাই?
হুম 700 টাকা।
এটা বড় মাত্র 700। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং কবুতর কিন্তু গোল্লা কবুতর, খুবই চমৎকার বড় সাইজের মধ্যে কিংয়ের ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে একজন রেসার দেখতে পাচ্ছি, সম্ভবত আবার কি ডিম রয়েছে না?
হ্যাঁ দুটো ডিম আছে,
মাশাআল্লাহ, দুইটা ডিমই রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বা এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000। বন্ধুরা রেসার কবুতর হলেও সাইজটা কিন্তু কিং এর মতো সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর চোখের গিয়ারগুলা, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। যারা নিতে চান তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000 টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার রয়েছে। ইসমাইল ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা বাগদাদি, হ্যাঁ কালোটা।
বাগদাদি হুমা কবুতর মাশাআল্লাহ, দুইটা কিন্তু চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম ভাই। এটা কি রানিং হয়েছে?
রানিং মানে কি, নিজের ডিম নিজে ফোটায়, আর আপনার ডিম ফোস্টার করতে পারবেন।
তাই না? তার মানে এরা নিজেরাও ডিম বাচ্চা করে এবং কেউ চাইলে বড় বড় কবুতর ডিমগুলো পুষ্টারিং করাইতে পারবে, তাই না?
হ্যাঁ এটা ঈদের আগে সেল হয়ে গেছিলো, আমি অ্যাডভান্স নেই নাই, কবুতর আমার কাছে ভালো থাকতে পারে, খারাপ হইতেও পারে। এখানে অ্যাডভান্স নিলে সে দেখলে আমার জানি নক করে, আমি ডেলিভারি দিতে পারবো কালকে।
নক করে, ইয়েস। আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা।
এটা বড় মাত্র 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। কি দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর?
ভাই এটা বাঘা গিরিবাস, এই কবুতরটা অনেক আগে সেল হইতো, পরে আমি ওই ইরানি টগি কবুতরের ডিম দিছিলাম, ওদের নিচে বাচ্চাও ফুটছে, দুটা বাচ্চা ফুটছিল, একটা বাচ্চা আগে ফুটছে, এই কারণে আগের বাচ্চাটা খাইছে, পরের বাচ্চাটা খাওয়ান পায় নাই, বাচ্চাটা টিকাতে পারি নাই।
খাওয়ান পায় নাই। যাই হোক, এটা হচ্ছে কি তাহলে কি কবুতর?
এটা বাঘা সিলভার
বাগা সি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একটা বেবি দেখতে পাচ্ছি, বেবিটি কি দেওয়া যাবে?
এটা টগির বেবি ভাই।
টগি কবুতর বেবি।
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
1500 টাকায় বাচ্চা সহ।
এটা বড় মাত্র 1500 টাকা বন্ধুরা, বাচ্চা সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে? চোখগুলো দেখতে পাচ্ছেন?
এটা ওদের বাচ্চা না, এটা ইরানি টগি,
হ্যাঁ হ্যাঁ, এটা তো দাম বেশি মনে হয় আরো, তাই না?
5000 টাকা জোড়া।
ওই বাচ্চা যেটা আছে। তো যাই বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা। আমরা কিন্তু এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি, লাইট কালারের মধ্যে, সবজি কালার,
এটা রেসার না, এটা হলো গিরিবাস কবুতর হাই ফেলার, এটা দাম পড়বে 1500 টাকা।
তাই না? এই কারণে এই যে ঠোঁট দেখলে বোঝা যায় না ভাই, বোঝা যায়।
ঠোঁট চোখ দেখলে বোঝা যায়।
আর এর দুটো ডিম পারছে না, এটাও বন্ধুরা দুটো ডিম কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন,
ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন, দাম পড়বে 1500 টাকা।
দাম পড়বে মাত্র 1500।
হ্যাঁ,
বন্ধুরা এটা কিন্তু সাধারণ রেসার না, এটা হচ্ছে হাই ফ্লাইং গ্রিব আছে কবুতর না ভাই?
যারা হাই ফেলার গিরিবাস খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ, উড়ানোর জন্য তারা কিন্তু বন্ধুরা মাত্র 1500 টাকায় ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ইসমাইল ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই ভাই এটা নিচে
এটা নিচে ডিম আছে ভাই, আজকে বুঝলাম না সব কবুতরের সাথে ডিম আছে ভাই, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
জি আল্লাহর রহমতে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি ডিম সহকারে দিবেন নাকি?
হ্যাঁ, এটা 1500 টাকা পড়বো। এটা টেডি কবুতর পাকিস্তানি, ডিম ফোটার সময় হয়ে গেছে।
এটা তাই না বন্ধুরা?
হ্যাঁ
ডিমগুলো জমে গেছে, পাশাপাশি আবার ফুটার সময় চলে আসছে। এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টেডি কবুতর। যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা, মাত্র 1500। কি দেখাইতেছেন ভাই, এটা কি কবুতর?
ভাই, স্যালাইন বর্তমান আছে 4 প্যাকেট, 3 প্যাকেট, 7 প্যাকেট স্যালাইন আছে।
না স্যার, সালাই না। আচ্ছা আচ্ছা, স্যালাইন সেল করেন না
হ্যাঁ, কেউ লাগলে নিতে পারবেন, 195 টাকা রেট পড়বে, 15 প্যাকেট।
কি? 15 প্যাকেট, মানে এক কার্টনে 15 প্যাকেট থাকে, 195 টাকা রেট পড়বে।
জি,
এটা কি কারণে স্যালাইনটা খাওয়ানো হয়? অনেকে নতুন যারা জানে না,
এটা আপনার গরমের জন্য খাওয়ানো হয়, অনেক টাইমে কবুতর 80% গরমের জন্য খাওয়ানো হয়।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো পানির শূন্যতা পূরণ করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখানে এক প্যাকেটে থাকে, সরি এক কার্টনে থাকে 15 পিস,
15 পিস। আমি দেখা দিই, এই খোলা আছে একটা কার্টন, আমি দেখা দিই, এমন 15 পিস থাকবে।
এমন 15 পিস থাকবে না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
কেউ এক পিস নিলে 20 টাকা পড়বে।
আর পুরো বক্সে থাকবে 15 পিস, নিলে পড়বে পুরো বক্স 195 টাকা।
195। হ্যাঁ,
বন্ধুরা যাদের লাগবে গরম শূন্যতা কবুতরে কাটানোর জন্য, তারা কিন্তু এই স্যালাইনগুলো খাওয়ালে খুব ভালো ফল পাবেন, ঠিক আছে? দামটা বলে দেওয়া আছে।
আর এখানে একটা খাঁচা, 8 খুব একটা না, দুইটা খাঁচা কেউ নিতে চাইলে দাম পড়বে, পার খাঁচা পড়বে আপনার 3000 টাকা, টেরে সহ 3000 টাকা, কোনো ঘটি বাটি দেওয়া হবে না।
8 কুপের একটা খাঁচা, তাই না? শুধু ট্রে আর খাঁচা, 8 কুপের খাঁচা থাকবে, কত দাম?
হ্যাঁ, 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ঠিক আছে বন্ধুরা, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন,
হ্যাঁ, আর চার খোপের খাঁচা পড়বে ট্রে সহ মাত্র 1500 টাকা।
তাই না?
হ্যাঁ
মাত্র 1500 টাকা পেয়ে যাবেন বন্ধুরা। সিঙ্গেল 4 কুবের খাঁচা থাকবে, সাথে ট্রে।
হ্যাঁ, 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকার মধ্যে।
আর এখানে 8 খোপ আরেকটা আছে, এটাও দেখা দেন।
এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে 8 কুবের খাঁচা, সেম এটাও থাকবে ট্রে সহকারে মাত্র 3000 টাকার মধ্যে।
আর উপরে খাঁচা আছে, এটি পড়বে 300 টাকা, আর ওটা পড়বে 250 টাকা।
সিঙ্গেল এটা পড়বে 250 টাকা, এটা পড়বে 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা। হ্যাঁ, 16-20, আর এটা 18-24।
এগুলো সাইজ কেমন? 16-20 সাইজ। আর এগুলো তো 18-24-এর সাইজ, সবাই জানে।
হ্যাঁ, না তারপর বললে তা ভালো ভাই, অনেক মানুষ বোঝার পরও ফোন দেয়, ভাই ইসমাইল ভাই বললেন না তো সাইজটা।
<laughs> রাইট রাইট, ঠিক আছে,
আর আজকে আমাদের বন্ধুদের জন্য কিছু টিপস আছে, ভিডিওটা অনেক শর্ট ভিডিও হচ্ছে, এখানে একটু টিপস দিয়ে দিব যেন আমার বন্ধুরা যেন উপকার পায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।